রবিবার বিকেলে পান্ডবেশ্বরের পরাস্কোল গ্রামে তৃণমূল দলের পক্ষ থেকে একটি নির্বাচনী জনসভা আয়োজন করা হয়। এই জনসভাতে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, দলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যরা।
জানাই, শুভেচ্ছা জানাই। মঞ্চের বাইরে যারা রয়েছেন, আমার ভাই বোনেরা, আমার মা বাবার সমান ব্যক্তিগণ, তাদেরকে আমি প্রণাম জানাই, ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই।
জনসভা শেষে সাংবাদিকদের একাংশের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন প্রার্থী। বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার আসানসোল ও কুলটিতে আমার সমর্থনে দুটি জনসভা করছেন, এজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ।
নাগরিক দু চারটা দশটা গ্রামকে নিয়ে মিটিং।
বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই সময়কালে দেশের সেরা রাজনৈতিক ব্যক্তিত্ব, শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, শ্রেষ্ঠ প্রশাসক উনি।
আমাদের আজকে এই মিটিং, যত মানুষের চেয়ারে বসে আছেন, মারা বসে আছেন, তার দুগুণ মানুষ কিন্তু এই মঞ্চে বাইরে, প্যান্ডালে বাইরে ঘোরাঘুরি করছেন।
এইবার চারশো পার বিজেপির এই স্লোগান সম্পর্কে বলেন, বিজেপির এই আশা পূরণ হবে না। বিজেপি ও তাদের জোট মিলে দুশো থেকে দুশো পঁচিশটির বেশি আসন পাবে না।
আমরা যেই জায়গাটা মিটিং করছি, আমরা বলবো আমাদের সরকার কি করেছে আর কেন্দ্রীয়।
ধর্ম নিয়ে রাজনীতির প্রসঙ্গে বলেন, আমি মন্দির মসজিদের বিরুদ্ধে নই, তবে আমরা রুটি, কাপড়, মাকান এই কথা বলি কারণ এগুলি মানুষের প্রয়োজন, চাকরি শিল্পের প্রয়োজন। বিজেপি এসব আসল ইস্যুগুলি থেকে দেশবাসীর সৃষ্টি ঘেরাতে ধর্মের প্রসঙ্গটি তুলে। রাজ্য সহ আসানসোল লোকসভা কেন্দ্রের প্রধানমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ বিজেপির অন্য নেতাদের আসা যাওয়ার প্রসঙ্গে শত্রুঘ্ন সিনহা বলেন, ভোট প্রচারে যে কেউ আসতে পারেন, তবে বাংলায় তাদের কোনো লাভ হবে না। পান্ডবেশ্বর থেকে জিত মিশ্রের রিপোর্ট, নিউজে।
দেখুন, আমাদেরকে দু কোটি টাকা দিয়েছে এবং অনেক কাজ প্রপোজাল দেওয়া আছে। তার মধ্যে থেকে দেখুন, পাণ্ডবেশ্বরে পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে কমিউনিটি হল এবং কুমারটি গ্রামে পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে। পাঁচ বছর অন্তর অন্তর নিজের জায়গা বদল করে। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে দার্জিলিং এ প্রার্থী হয়ে।
গঙ্গা প্রসাদ শর্মা মহাশয়। আমি গঙ্গা প্রসাদ মহাশয় বাবুকে অনুরোধ করব, আমাদের বহুলা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আমাদের আসানসোল কেন্দ্রের প্রার্থী শ্রী শত্রুঘ্ন সিনহা।
ছেড়েছেন, আলিপুরদুয়ারে বিজেপির প্রদীপ নিভে গেছে। আলিপুরদুয়ার থেকে আমাদের সবার প্রিয় আমাদের যিনি এমপি সাহেব, তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রদ্ধেয় শত্রুঘ্ন সিনহাজিকে সমর্থন করার জন্য, তার আবেদন জানানোর জন্য আজকের এই নির্বাচনী জনসভা।
Powerful, important, prominent, iron lady, কিন্তু মমতা ময়ী মমতা ব্যানার্জি জি ने कहा कि আবার যাও তুমি ওইখানে, তুমি চিন্তা করবে না। তুমি লাস্ট টাইম গিয়েছিলে, উনি আমাকে ডেকেছিলেন এখানে, উনি পাঠিয়েছিলেন আমাকে এখানে। এইবারও বললেন আমাকে, যা নরেনবাবু আছেন, সব ভাই আছে ওখানে, মলয়বাবু আছেন, তুমি একবারই চিন্তা করো না, আসানসোলের লোক তোমাকে বেশি ভালোবাসে, আর তুমি নিশ্চয়ই একবার এর নতুন রেকর্ড কায়েম করতে পারবে এখান থেকে। লাস্ট টাইম যে আমরা রেকর্ড কায়েম করে আপনার আশীর্বাদ থেকে जो रिकॉर्ड कायम किया था, उन्होंने कहा कि उस আমি তো আগেই বলেছি, মমতাজি তো আজ দেশের সব থেকে বেশি important, prominent, powerful, popular Mamata Iron lady, the tigress of Bengal উনি আসেন।
চুপ করো না।
এইবারে নিশ্চয়ই আমরা মমতাজির নেতৃত্বতে আমরা নিশ্চয়ই সুইপ করব।
এই যে আগেবার প্রথম নির্বাচনে আপনি তিন লাখের উপরে ভোটে জিতেছিলেন, তো সেই মাথায় রেখে বিজেপির তরফ থেকে মানে মুখ্য মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন জনকে এখানে জনসভার জন্য আনা হচ্ছে, এমনকি যোগী আদিত্যনাথও পরশু আসছেন, তা আপনার কতটা অসুবিধা হবে?
আসতে দাও, ওনাদের নিজেরই এত এত কনফ্লিক্ট আছে, ওরা ক্রিস ক্রস করাচ্ছে। এখানে দেখো, ওইখান থেকে ক্যান্ডিডেটকে এখানে পাঠিয়েছে, এখানে দিয়ে ক্যান্ডিডেট ছিল ওকে আর অন্য জায়গায় পাঠিয়েছে। কিন্তু আপনি দেখছেন আমাদের পার্টি মানে বিজেপিতে এখানে সেরকমই ওরা করছেন, উনি ওরা করছে এখানে যোগীজিকে এখানে পাঠাচ্ছেন, কার কাউকে কোথাও পাঠ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখানে মমতাজির সঙ্গে পুরো লোক আছে, সাপোর্ট আছে, সিম্পথি আছে। আর যা উনি করেছেন এখানে, আর কেউ লিডার, কেউ মুখিয়া, কেউ চিফ মিনিস্টার, কেউ প্রাইম মিনিস্টার কান্ট্রিতে করেনি। উনি আপনি দেখেছেন মমতাজির the magnetism আছে এখানে, আর আমরা সব ওনার সঙ্গে আছি। এইবার আপনি দেখবেন আগে থেকেও অনেক ভালো, আর এইবার একবারে।